ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়েও যেন শান্তিতে নেই। স্বয়ং ভারতীয়রাই এবার খেপেছেন হাসিনা আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর। গণহত্যাকারী হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে নিজ দেশের জনগণেরই রোষানলে এখন মোদী। সব ধরনের জরিপ বলছে হাসিনা ভারতে থাকুক তা চায় না সেদেশের অধিকাংশ জনগণ। এবার বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা চালানো ভারতীয় এক গণমাধ্যমে উঠে আসলো এমন চাঞ্চল্যকর তথ্য। শুধু তাই, হাসিনাকে ইউনূস সরকারের হাতে তুলে দিতে ভারতের আটটি রাজ্যে চলছে আন্দোলন। প্রশ্ন উঠছে, ভারতের জনগণই কি তাহলে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে? কি বলছেন সংশ্লিষ্টরা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চলতি ফেব্রুয়ারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী মতামত জরিপ চালিয়েছে ইন্ডিয়া টুডে। জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেলে শেয়ার করেছে India Today. India Today mood of the North East শীর্ষক জরিপে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? জরিপে তিনটি প্রধান অপশনে মতামত দিয়েছেন নাগরিকেরা। দেখা গেছে তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে। এই মতের পক্ষে ভোট দিয়েছেন তেইশ শতাংশ উত্তরদাতা। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত, এই মতের পক্ষে ভোট দিয়েছেন পঞ্চান্ন শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে, এই মতের পক্ষে মত দিয়েছেন ষোলো শতাংশ। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হল, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে উত্তরদাতাদের পঞ্চান্ন শতাংশ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন, ষোলো শতাংশ হাসিনাকে ভারত থেকে তাড়িয়ে অন্য দেশে পাঠিয়ে দিতে চান। এখানেই শেষ নয়, ভারতীয় গণমাধ্যমের খবরে উঠে এসেছে অনেক ভারতীয়রাই চান বাংলাদেশের সাথে স্থিতিশীল সম্পর্ক, আর এজন্যই তারা হাসিনাকে আর ভারতে রাখতে চান না। সুধীর ঘোষ নামে একজন লিখেছেন, শুধু হাসিনা একা নয়, ভারতে যতজন বাংলাদেশি রাজনীতিবিদ আশ্রয় নিয়েছেন তাদের সবাইকে যেন বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়। সব মিলে অনেক বিশ্লেষকরাই বলছেন, ভারতীয় বাষট্টি শতাংশ জনগণ যেহেতু বলছে হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া উচিত হয়নি মোদী সরকারের, সুতরাং ভারত তাকে ফিরিয়ে দিতে বাধ্য। আর আমাদেরও আরও জোরালোভাবে ভারতের প্রতি চাপ সৃষ্টি করতে হবে যাতে ভারত বাধ্য হয় ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত দেয়। উল্লেখ্য, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মধ্য দিয়ে বাংলাদেশে দীর্ঘ ষোলো বছরের নিপীড়নমূলক এক শাসনের অবসান ঘটে। এরই মধ্যে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত দিতে ভারত সরকারকে চিঠি দিয়েছে। এছাড়া সেখানে থেকে প্রায়ই তিনি বক্তৃতা দিচ্ছেন। এ নিয়েও বাংলাদেশ সরকার ভারতের কাছে অসন্তোষের কথা জানিয়েছে। এদিকে তথ্য প্রমাণ ও সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানে নানা অজানা তথ্য উঠে এসেছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে। প্রতিবেদনে অপরাধের নির্দেশদাতা হিসেবে সরাসরি অভিযুক্ত করা হয়েছে শেখ হাসিনাকে। তুলে ধরা হয়েছে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কীভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে তার চিত্র।
রিপোর্টের ভিত্তিতে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে কি বলছেন আইন ও রাজনীতি বিশ্লেষকরা? এরপর আর কিভাবে বাংলাদেশকে সহায়তা করবে জাতিসংঘ? শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে যখন বিচারের দাবি উঠছে, তখন জাতিসংঘের মানবাধিকার কমিশনের তদন্ত প্রতিবেদন অকাট্য দলিল হিসেবে তাদের বিচারের মুখোমুখি করতে অনেকটাই সহায়ক হয়ে উঠবে বলে মনে করছেন আইন ও রাজনীতি বিশ্লেষকরা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দোষীদের বিচারের আবশ্যকতা, ন্যায্যতা এবং বিশ্বাসযোগ্যতা আরও অনেক বেশি স্পষ্ট করে ফুটিয়ে তুলেছে। এই প্রতিবেদন বিচার কাজের সহায়ক ম্যাটেরিয়াল হিসেবে প্রতিবেদনটির সাক্ষ্য মূল্য রয়েছে বলেও মনে করছেন তিনি। বাংলাদেশের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও সাংবাদিকদের সাথে এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, তারা যেসব তথ্য প্রমাণ পাচ্ছেন তার সঙ্গে জাতিসংঘের এই প্রতিবেদনের সাদৃশ্য রয়েছে এবং এটিকে অকাট্য দলিল হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্যবহার করা যাবে। তবে শেখ হাসিনা ও অন্যান্য জড়িতদের বিচারে বাংলাদেশের বিচার কাজের চেয়ে সরকারের আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে মামলা করার প্রয়োজন বলে মনে করেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ ও যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব এসেক্সের আইনের শিক্ষক আব্বাস ফয়েজ। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন, এমন গুরুতর বিষয় মোকাবেলা করার আগে বাংলাদেশের বিচার ব্যবস্থায় বড় ধরনের সংস্কার প্রয়োজন। মামলাটি আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের প্রতি পরামর্শ তার। জাতিসংঘের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে বিচারের একটি নির্ভরযোগ্য ভিত্তির সৃষ্টি হয়েছে বলে মনে করছেন বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের চেয়ারপারসন অ্যাডভোকেট এলিনা খান। তবে প্রসিকিউটর তাজুল ইসলাম মনে করেন, মানবতা বিরোধী অপরাধের বিচার করতে রাষ্ট্র আগ্রহী বা সক্ষম না হলে তখন আইসিসিতে যাওয়ার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। জাতিসংঘের এই প্রতিবেদনের একটি সাহসী ও নিরপেক্ষ কাজ হিসাবে প্রশংসিত হয়েছে সচেতন মহলে। অন্তর্বর্তীকালীন সরকার।